তো এটা একটা রাউন্ড দরজা, এটা থ্রি ডি ডিজাইন করা। এই থ্রি ডি ডিজাইন করে রাউন্ড করা এবং কি আপনার এই পাল্লাটার লোক আপনার একদিকে নকশা করলে, এক সাইডে নকশা করলে আপনার চল্লিশ হাজার টাকা আসে।
হুম
আর লোক আপনার থ্রি ডি হওয়ার কারণে একটু বেশি আসে।
হ্যাঁ
আর লোক আপনার এই যে বার্নিশ করতে লোক হ্যান্ড বার্নিশ, এগুলো সবগুলো তো পঁচিশশো টাকা করে পাঁচ হাজার টাকা প্লাস হয়েছে।
হুম
চিটাগং সেগুন কাঠের এই ছয় আড়াই চৌকাঠ।
হুম
তো এই দেখেন কেমন কোয়ালিটি, এগুলো আট হাজার পাঁচশো টাকা করে পার পিস, আট হাজার।
পার পিস আট হাজার।
আবার এই এইটার নিচে যেগুলো, এটাও আবার সেগুন কাঠেরটা নতুন কাস্টমার, আর এগুলো হচ্ছে পুরান কাস্টমারের, আমার আগের কাস্টমার, মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা চৌকাঠ, এগুলো হলো আঠাইশশো টাকা করে পার পিস।
হ্যাঁ, এগুলো মেহগনি, এগুলো মেহগনি, মেহগনিগুলো কত করে? আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম মোহাম্মদপুরের সাইফুল ডোর, এবং এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের কাঠের দরজা, চৌকাঠ তারা কিন্তু বিভিন্ন দেশে বিক্রি করে থাকে। আমরা শুরুতে কথা বলছি এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অত্যন্ত সুনামের সাথে বিভিন্ন ধরনের সেগুন এবং বার্মাটিক সেগুন এবং যে টেকসই যে দরজাগুলো বা চৌকাঠগুলো, এগুলো তো আপনি বিক্রি করে থাকছেন অনেক দিন যাবৎ, সেগুলো আমরা ফলো করছি।
জি।
আজকে আমরা দেখতে চাই যে আপনার কাছে কি ধরনের দরজাগুলো আছে, কোনগুলো ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করেছেন, সেগুলো একটু দর্শকদের জানাতে চাই।
আর যেগুলো ডেলিভারি দেবে তাও তো সব দেখান যায় না, মানে কারো কিছু কিছু অল্প অল্প আর কি, বিশেষ করে ডিজাইন, হ্যাঁ এগুলো দেখানোর জন্য আর কি কাস্টমার যেন বুঝতে পারে।
হুম হুম হুম
আমরা তো এই দরজার পিছনে তো আরও অনেক দরজা আছে, কিন্তু সব তো আর দেখানো যায় না, দেখানো যায় না।
হ্যাঁ, এটা বোঝাই যায় যে হুম
তো এই যে একটা দরজা দেখেন আপনার চিটাগং সেগুন কাঠের রাউন্ড দরজা, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা।
হ্যাঁ
এটা আমার পুরান কাস্টমার, আপনার লালবাগ রসুলবাগ যাবে।
হুম
আপনার লোকা এই নাম হলো গা জরুল সাহেব না জানি কি এরকম একটা নাম।
হ্যাঁ
যাই হোক, এটাও আমার এই যে আপনার পুরান কাস্টমার, আগে আরও দুইবার নিচে, এখন একবার তিনবার, আবার যে এগুলো রেডি হয়ে গেছে তার নিজের যে ফ্ল্যাটে থাকবে সেটার জন্য, ভাড়াটিয়াদের জন্য যেগুলো সেগুলো আবার অর্ডার দিয়ে রাখছে, সেগুলো দশটা পাল্লা আছে, দশটা চৌকাঠ, বিশটা মাল, তো এই আর কি বিষয়।
হুম
দেখেন কাঠের কোয়ালিটি, হ্যাঁ যেটা সঙ্গে এটার সাথে তার মেন দরজা, এইটার চৌকাঠও আমার থেকে নিচে, তারপরে এই, এই পাল্লাগুলো তার চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ তার বেডরুমের জন্য।
হুম
তো এটা একটা রাউন্ড দরজা, এটা থ্রি ডি ডিজাইন করা। এই থ্রি ডি ডিজাইন করে রাউন্ড করা এবং কি আপনার এই পাল্লাটার লোক আপনার একদিকে নকশা করলে, এক সাইডে নকশা করলে আপনার চল্লিশ হাজার টাকা আসে।
হুম
আর লোক আপনার থ্রি ডি হওয়ার কারণে একটু বেশি আসে।
হ্যাঁ
আর লোক আপনার এই যে বার্নিশ করতে লোক হ্যান্ড বার্নিশ, এগুলো সবগুলো তো পঁচিশশো টাকা করে পাঁচ হাজার টাকা প্লাস হয়েছে হ্যান্ড বার্নিশের জন্য, হ্যাঁ জন্য।
হুম হ্যান্ড বার্নিশের জন্য বা চমৎকার
কেউ যদি লেখার করে নিতে চায় তাহলে আলোচনার মাধ্যমে, কেউ যদি সোজা দরজা হিসেবে নিতে চায় তাও আলোচনার মাধ্যমে আর কি হয়।
আলোচনার মাধ্যমে হবে।
হুম, কেউ যদি অন্য কাঠের নিতে চায় তাও আলোচনার মাধ্যমে নেবে।
হ্যাঁ, এই যে
আমাদের হোয়াটসঅ্যাপে বেশিরভাগ যোগাযোগ করবেন, তাইলে আপনারা সব কিছু জানতে পারবেন।
এই যে এইখানে দেখতে পাচ্ছি, এগুলো তো সেগুন, তাই না?
জি জি এগুলো চিটাগং সেগুন কাঠের, এগুলো থ্রি ডি ডিজাইন করা। হ্যাঁ জি থ্রি ডি ডিজাইন করা।
এগুলো হচ্ছে থ্রি ডি নকশা করা, এগুলো
তাই এগুলো হলো আপনার এই জায়গায় তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, এগুলো তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। এটা হলো আপনার সাধারণত হয় আঠারো হাজার, সে জায়গায় উনিশ হাজার টাকা হয়েছে। তার কারণ হলো থ্রি ডি নকশা। হ্যাঁ, তো থ্রি ডি নকশা, এগুলো তিনটাই একই ডিজাইন এবং কি একই সাইজ। তো সাধারণত কি একটা ডিজাইন থাকলে বেডরুমেরগুলা দেখার সৌন্দর্যটা বৃদ্ধি পায়।
একই সাইজ। হুম হুম
হ্যাঁ, রুমের দরজাগুলো, মেন দরজাটা আলাদা হতে পারে, বারান্দাটা আলাদা হতে পারে, কিন্তু মেন দরজাগুলো যদি আপনার সরি যে বেডরুমেরগুলো এক হলে দেখার সৌন্দর্যটা বাড়ে। আবার অনেকে আছে এক একজন এক এক রকম করে, তখন কিন্তু ঘর এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ, এক এক রকম দেয়। হ্যাঁ, মানে এইটা,
তা আজকেও আমাকে একজন একটা অর্ডার দিছে, তরে তারে সাজেস্ট করলাম, পরে বললো যে হ্যাঁ এটা তো সুন্দর, মানে তিন পদে মানে দিতে চাইছে এক একটা এক এক রকম, বললাম যে এটা ঘর এলোমেলো হয়ে যাবে, একরকম করলে সুন্দর লাগবে, পরে একরকমই করছে।
হুম, সেটাই।
যাই হোক, তাই এই উনিশ হাজার টাকা বার্নিশ ছাড়া, আর বার্নিশের জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা।
এগুলো পড়ছে উনিশ হাজার টাকা করে,
এগুলো সব হ্যান্ড বার্নিশের, হ্যাঁ হ্যান্ড পলিশ করা পঁচিশশো টাকা করে পার পিস।
হ্যান্ড পলিশ করা, চমৎকার, পঁচিশ পার পিস। এবং এই পাশে
এগুলো হলো বার্নিশ ছাড়া একবারে র অবস্থায় আছে। হ্যাঁ, র অবস্থায় আছে, বার্নিশ ছাড়া চিটাগং সেগুন কাঠের।
র অবস্থায় বানিশ ছাড়া।
এটা পঁয়তাল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, আপনার যে আটচল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ পঁয়তাল্লিশ ইঞ্চি।
হুম
এটা চিটাগং সেগুন কাঠ, এটার সাথে আরও দরজা আছে আপনার।
হুম
এটা হলো চার ফিট বাই সাত ফিট, এটাও একটা মেন দরজা, ডাবল ডোর, এটাও একটা মেন দরজা।
হুম
এটা আমাদের দেশে যাবে, সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, আমার দেশের বাড়ি, আর সৈয়দপুরে যাবে মুক্তা ফার্মেসি নামে।
হুম হুম হুম।
হ্যাঁ, মুক্তা ফার্নিচার।
তো এইটার দাম কত পড়লো? যেটা বড়টা, এটার এটার দাম কত?
এটা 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 হলো থ্রি ডি নকশা করা। হ্যাঁ, পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা হলো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তেইশ হাজার টাকা,
আর বার্নিশ করলে হ্যান্ড বার্নিশ পঁচিশশো টাকা প্লাস হইতো হবে।
পঁচিশশো টাকা প্লাস হবে।
এগুলো বার্নিশ ছাড়াই যাবে, বার্নিশ ছাড়াই যাবে।
হ্যাঁ,
অবস্থা এই বাইরে আরও আপনার পাল্লা আছে মেহগুনি কাঠেরও দশ পিস।
হুম
তারপরে এই যে এগুলোর সাথে সব চৌকাঠ আছে এগারো বারো পিস, একটা আছে ডাবল ডোরের চৌকাঠ।
হুম
হ্যাঁ, তো আর দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম আসছে।
হ্যাঁ, এগুলো সব তো থ্রি ডি, তাই না?
হ্যাঁ, তো জি এগুলো এগুলো সব থ্রি ডি নকশা।
এগুলো তো থ্রি ডি, তাই না? এগুলো সব
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা।
থ্রি ডি নকশা।
হ্যাঁ, থ্রি ডি নকশা, চিটাগং সেগুন কাঠের, এগুলো বাণিজ্য ছাড়া র অবস্থায় যাবে।
হ্যাঁ,
এটা হলো আপনার আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা আটত্রিশ হাজার টাকা আপনার হলো এই ডাবল ডোর।
আটত্রিশ হাজার টাকা
হুম, এগুলি বাণিজ্য, কেউ বার্নিশ করতে চাইলে সেক্ষেত্রে প্লাস হবে বার্নিশের টাকাটা।
ডাবল ডোর। বাহ। এই যেমন এইখানে আরো একটি দরজা আছে।
এটা যাবে হলো হাজারিবাগের দিকে। হ্যাঁ, এক স্যারের আপনার যে দুইটা দরজা আছে, এই যে একই রকম, হ্যাঁ একই রকমের ডিজাইন, এটা থ্রি ডি ডিজাইন।
হুম হুম
এটা আবার সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, এটা থ্রি ডি ডিজাইন।
থ্রি ডি ডিজাইন।
এটা হলো আপনার বিশ হাজার একুশ হাজার টাকা দাম আসে। টু ডি হলে উনিশ হাজার টাকা, আর থ্রি ডি হলে একুশ হাজার টাকা আসে।
হুম,
সে জায়গায় আর কি বিশ হাজার টাকা করা হয়েছে, হ্যাঁ দিয়ে দাম ধরছে।
বাহ, দাম দরজা।
হুম,
এইখানটা এইখানটা এটা দেখে যাই একটুখানি। এইখানে আরো একটি রাউন্ড দরজা আছে, এইটাও সেগুন।
হ্যাঁ হ্যাঁ জি, এটা এটা রাউন্ড, এটা এটা সেগুন, এটার সাথে আরও আপনার মেহগনি কাঠের দরজা আছে, বেডরুমের বারান্দার। হ্যাঁ, চার তিন সাত, চার তিন চার এক পাঁচ পাঁচ আর তিন আট, আটটা সম্ভবত আছে।
হুম,
এটা আমার পুরান কাস্টমার, আপনার যে ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর যাচ্ছে।
হ্যাঁ, ফরিদপুরে আগে চৌকাঠ নিয়েছিল প্রায় ছয় মাস আগে, ছয় মাস আগে চৌকাঠ নিয়েছিল।
হ্যাঁ,
পরে আবার একদিন ফোন দিয়ে বলো যে ভাই আগে তো অনেক আগে চৌকাঠ নিয়েছিলাম, তো বাড়ির কাজটা এখন এখন পাল্লা লাগাইতে হবে, পরে এসে আবার আমাকে অর্ডার দেওয়া যায়।
এটা কত পড়লো এইটা?
হুম, তো এটা লোক চার ফিট বাই, এটা আবার সাত ফুট থেকে উচ্চতা বেশি। হ্যাঁ, উচ্চ হাইট বেশি।
হ্যাঁ, এটা হাইট একটু বেশি।
এটা হলো আপনার পাঁচশো বেশি, চার ফিট উচ্চতা সাড়ে সাত ফিট এরকম আর কি। তো এই পাল্লাটার দাম হয়েছিল আপনার ছাব্বিশ হাজার টাকা। হুম, জি, ছাব্বিশ হাজার টাকা দাম হয়েছে।
ছাব্বিশ হাজার টাকা দাম পড়েছে।
এগুলি বানিশ ছাড়া যাবে।
ওকে, এবার একটু আপনার এই যে এই সাইফুল ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমার হুম হুম আমার দোকানের নাম Messrs Saiful door and furniture. আর আমার এই দোকানের ঠিকানা হইল গা ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউলা ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture, আমি প্রোভাইডার।
হুম, প্রোপাইটার। ওকে, এই যে এই পাশে এইটাও একটা সেগুন, তাই না?
হুম, এইটাও সেগুন, এটাও থ্রি ডি নকশা করা, এটাও সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, উনত্রিশ একাশ ইঞ্চি।
এটা একটা সেগুন, থ্রি ডি নকশা করা, চমৎকার।
আর আমাদের সব দরজাগুলো পাকা দেড় ইঞ্চি মোটা ফিনিশিংয়ের পর।
হুম,
এটাও বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, এগুলো বানিশ ছাড়াই যাবে।
বিশ হাজার। এইবার এটা দেখতে পাচ্ছি, এইটা কি, এটা বোধহয় ডিপ পাল্লা না? ডিপ পাল্লা না, সলিড পাল্লার নকশা, ডিপ পাল্লার নকশা।
না, এটা সলিড পাল্লার উপরে নকশাটা করা। এই এটাও আমার পুরান কাস্টমার, এই যে সিলেট মৌলভীবাজার, মৌলভীবাজারে যাবে।
হুম
তো যে আপনার এলাকা এগারোটা চৌকাঠ, পাঁচটা পাল্লা ছিল, আর তারপরে আবার এখন আবার তিনটা বাড়াইছে, অর্থাৎ আটটা পাল্লা আর এগারোটা চৌকাঠ বর্তমানে অর্ডার।
হুম হুম হুম
আর এটা হলো আপনার এর আগেও আমার থেকে আরও দুইবার নিছে কাঠের চৌকাঠ, তারপর পিভিসি দরজা, হ্যাঁ দুইবার নিছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো মনে এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা।
হ্যাঁ, এগুলো কি
এটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, উনত্রিশ একাশ ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা ফিনিশিংয়ের পরে এটা হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তো
এই যে এখানে আরো একটি মেহগনি।
যে এটা আবার চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চৌকাঠের পাল্লা বেডরুমের জন্য। ওই যে রাউন্ড পাল্লাটা দেখছেন আপনার সিঙ্গেল, ওই যে ফরিদপুর যাবে, হ্যাঁ, সেই বাইরে আবার বেডরুমের দরজা সবগুলো এরকম।
হুম হুম,
হ্যাঁ, তাই এরকম।
তারটা এরকম নকশা।
এইটা হলো আপনার এই ডিজাইন করে সাত হাজার টাকা।
হুম
আর তিন ফুটেরটা আছে, ওইটার দাম তিন ফুট চৌকাঠের পাল্লা তেত্রিশ ইঞ্চি, ওইটার দাম ছয় হাজার পাঁচশো। আড়াই ফুটেরটা আছে, ওইটার দাম হলো আপনার ছয় হাজার। হ্যাঁ, এগুলো আর কি এরকম ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, সিম্পলের উপর সুন্দর একটা ডিজাইন।
হুম, চমৎকার একটা সিম্পল ডিজাইন। এই যে এই যেমন এই যে এইটা এক, এই যে এইটা হচ্ছে সেগুন, এটা সলিড।
তো এদিকে আরও অনেক ডিজাইন আছে, তো এগুলো আর কি বলবো। এটাও একটা সলিড পাল্লার উপর এই যে ডিজাইন, এই পাল্লার নিচে ডিজাইন।
হুম
আমরা একটু কারখানায় যাব, আপনার অনেক দিন ধরে যাওয়া হয় না।
হুম
কাস্টমার বলে যে শুধু আপনারা কি পাল্লাই দরজায় বিক্রি করেন, চৌকাঠ ফ্রেম বিক্রি করেন না?
হুম,
না, সবই বিক্রি করি আমরা। আজকে আবার আপনাদের সেগুন কাঠের, লোহা কাঠের, মেহগনি কাঠের সব ধরনের কাঠের চৌকাঠ দেখাবো হিউজ পরিমাণে। আমরা এখন কারখানা যাচ্ছি।
ওকে, চলো। হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারের যে কারখানা, সেটিও বেড়িবাঁধের উপরে সেই জায়গায়, এবং এইখানটায় প্রচুর চৌকাঠ এবং বিভিন্ন ধরনের মালামালগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো সাইফুল ভাই, আমরা তো চলে আসলাম আপনাদের কারখানায়। এবার একটু আমরা দেখি যে এখানে কী ধরনের চৌকাঠগুলো আপনাদের এখানে আছে।
জি, এই যে চৌক মানে আপনার যে কারখানা আপনার শোরুম পাশাপাশি কেউ যদি আইসা পরিদর্শন করতে চায়, ও কোনো সময় ডিউটি এপার ওপারে, হ্যাঁ, তা এই জন্যই আগে ছিল কারখানা ভিতরে, এখন আর কি মেন রোডে নিয়ে আসছে।
হ্যাঁ, রাস্তার এপার ওপার আর কি, রাস্তার এপার ওপার। হুম, হ্যাঁ,
আল্লাহ আনাইছে মানুষের দোয়ায় ভালোবাসে কাস্টমারদের।
এই যে
হ্যাঁ, হিউজ পরিমাণে বাইক চৌকাঠ আছে বানানো।
এইটা কি লোহা কাঠ নাকি?
এগুলো হচ্ছে লোহা কাঠের, হ্যাঁ, নাইজেরিয়ান লোহা কাঠ, পুরা শাড়ি এবং ফ্রেশ, একবারে একশো পার্সেন্ট শাড়ি ফ্রেশ।
হুম,
দেখেন আপনি ভিতরে বাইরে ছয় আড়াই চৌকাঠ, যেটা বলা হয় পাঁচ ইঞ্চি গাঁথনি হলে ছয় আড়াই চৌকাঠ, সেই চৌকাঠ পুরা শাড়ি এবং ফ্রেশ, সব দিকে ঘুরে সুন্দর করে দেখা দেন সব কাস্টমারদেরকে, কারণ সবসময় তো কারখানায় আসা হয় না, যারটা তাকে ছবি তুলে পাঠায় দিই, তারপরে মনে করেন যে আপনার মাল ডেলিভারি যায়।
এই যে এই যে হ্যাঁ, হুম হুম হুম, এগুলো এগুলো ছয় আড়াই, তাই না?
হ্যাঁ, ছয় ছয় আড়াই, এগুলো ফিনিশিং সাইজ পৌনে চার সোয়া দুই থাকে আর কি, এইটাকে বলা হয় ছয় আড়াই।
এগুলো ছয় আড়াই। হুম,
তো এগুলো লোকা আপনার লোকা ইয়া ছয় হাজার টাকা করে পার পিস। হ্যাঁ, ছয় হাজার টাকা করে পার পিস ছয় আড়াইগুলো।
পার পিস পড়বে ছয় হাজার।
এই যে ধরেন এই এই গ্রুপ পাল্লা আছে সেগুন কাঠের র অবস্থা ন্যাচারাল।
চমৎকার।
হ্যাঁ, এই ধরনের পাল্লা আছে একজনের মৌলভীবাজার যাবে একত্রিশ পিস।
হুম,
আর এই এগুলা যাবে লোক আপনার ইয়েতে কিশোরগঞ্জ।
একত্রিশ পিস।
হ্যাঁ, কিশোরগঞ্জ যাবে এগুলা, এগুলা একজনের নয়টা চৌকাঠ আছে, কিশোরগঞ্জ যাবে।
হুম, কিশোরগঞ্জ যাচ্ছে। হ্যাঁ।
তারপরে আমি সেগুন কাঠের চৌকাঠ দেখাবো, আপনার মেহগনি কাঠের চৌকাঠ দেখাবো।
হুম হুম,
আর হিউজ পরিমাণে মাল স্টকে আছে, যারা আর্জেন্ট লাগে, যারা বলবেন যে আর্জেন্ট লাগবে তারা ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এখানে প্রচুর প্রচুর।
লোহা কাঠের মাল স্টক আছে, ঠিক আছে, চৌকাঠের মাল লোহা কাঠের, এগুলো লোহা কাঠের সব।
হ্যাঁ, হুম, এগুলো সব লোহা কাঠ।
হ্যাঁ, লোহা কাঠের।
হ্যাঁ,
তারপর মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা কাঠ। এই যে দেখেন সেগুন কাঠের চৌকাঠটি দেখেন, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ দেখেন কেমন কোয়ালিটির চৌকাঠ।
সেগুনের চৌকাঠ এগুলো।
এটা আবার আমাদের এলাকার, হ্যাঁ আমাদের এলাকা বলতে আমাদের তো এলাকা বলতে মোহাম্মদপুরে, যে ঢাকা মোহাম্মদপুর, তো এই চাঁদ উদ্যানের পার্শ্ববর্তী আর কি, এক দেড় কিলো হবে, এক দেড় কিলো সম্ভবত এই চাঁদ, আপনি তো চেনেন এই যে পাশে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, চার দুই এক দেড় কিলোর মধ্যে। হ্যাঁ, পাশে এই যে।
তো এই যে এই জায়গা থেকে আইসা আর কি অর্ডার দিয়ে গেছে এক ভাই, চারটা চৌকাঠ চিটাগং সেগুন কাঠের এই ছয় আড়াই চৌকাঠ।
হুম হুম,
তো এই দেখেন কেমন কোয়ালিটি, এগুলো আট হাজার পাঁচশো টাকা করে পার পিস, আট হাজার।
পার পিস আট হাজার।
আবার এই এইটার নিচে যেগুলো, এটাও আবার সেগুন কাঠেরটা নতুন কাস্টমার, আর এগুলো হচ্ছে পুরান কাস্টমারের, আমার আগের কাস্টমার, মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা চৌকাঠ, এগুলো হলো আঠাইশশো টাকা করে পার পিস, আঠাইশশো টাকা।
হ্যাঁ, এগুলো মেহগনি, এগুলো মেহগনি, মেহগনিগুলো কত করে? মেহগনিগুলো আঠাইশশো টাকা।
এই যে এই জায়গায় করে রাখা আছে, হ্যাঁ মেহগুনি চৌকাঠ, ভিতরেও এই যে লোহা কাঠের চৌকাঠ, ওই চৌকাঠ করে রাখছে।
অনেক জিনিস, অনেক এই যে জিনিস আমি এখান থেকে দেখাই, এই যে এখান থেকে দেখাই যে এই যে দূর থেকে প্রচুর জিনিস, অনেক।
যাওয়া লাগবে না, আপনার সমস্যা নাই। হ্যাঁ, তো আপনার যে যাওয়া লাগবে না, খালি দূর থেকে একটু দেখাইয়া দেন। এই এগুলো আমার পুরান কাস্টমারের। হ্যাঁ, ওই যে আছে হবিগঞ্জ যাবে, এবং যে আমার আগে, আমার থেকে আগে আর দুইবার মাল নিছে, ঠিক আছে। তো
ওকে, সুপ্রিয় দর্শক, আমরা এই যে ইয়ের সাইফুল ডোরের কারখানা এবং তাদের যে চৌকাঠগুলো সেগুলো দেখালাম।
আমাদের এই সেগুন কাঠ, গামারি কাঠ, আপনার এই যে লোহা কাঠ, শিলকরই, মেহেগুনি এভেলেবেল।
হুম,
হ্যাঁ, সব সময় সব কিছুতে আপনারা মনে করেন সবাই নিতে পারবে, যার যে ধরনের লাগে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে সাইফুল ভাই, এইবার একটু জানতে চাই যে যারা দূর দূরান্ত থেকে এই পণ্যগুলো নিতে চায়, এই তাদের পরিবহনের ব্যবস্থাটা কি এবং কিভাবে তারা নিতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, কুরিয়ান সার্ভিসটা কি আসলে আমরা ফ্রি দিই, কুরিয়ান সার্ভিসে এগুলি যাবে, এগুলি যাবে, ওগুলা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, কুরিয়ান সার্ভিসের চার্জ ফ্রি দিই।
হুম,
আবার অনেকে বলে যে ভাই কুরিয়ান সার্ভিসের চার্জ আপনার দেওয়া লাগবে না, তারাই দিয়ে নেয়। এটা যার যার অভিরুচি, অভিরুচি।
হ্যাঁ, যার যার অভিযোগ।
এবং আমার অনেক পুরান কাস্টমার আছে, তারাই দেয়, আমার দিতে দেয় না, যে তারাই দেয়।
হুম,
তাই এগুলো যার যার আর কি ভালো লাগার বিষয়। হ্যাঁ, মানে মানে এই যে এই যে নয়টা, কিন্তু যা যাবে কই কিশোরগঞ্জ, নয়টা নয়টা চৌকাঠ নিয়ে তো কিশোরগঞ্জ একটা পিক আপ দিয়ে পাঠানো সম্ভব না, অনেক টাকা চলে আসবে।
মানে একটা দুইটা হলে কুরিয়ারে পাঠান, আর বেশি হলে হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
তো মাল বিক্রিতে একটা চৌকাটে মাল লাভ হয় লোকে দুইশো আড়াইশো টাকা একটা চৌকাটে।
হুম হুম হুম,
আমাদের তো পাইকারি বিক্রি, আপনার সারা বাংলাদেশে দেওয়া, অত আহামরি লাভ না।
তো এগুলো যাবে যাদের মাল বেশি হয় আপনার, তখন পিক আপ দিয়ে সরাসরি পাঠানো হয়, তখন হলো গিয়ে আপনার সরাসরি পিক আপ দিয়ে গেলে বাকি টাকা বাসা বসে পিক আপওয়ালার কাছে দিলে হয়।
হুম হুম পিক আপ দিলে।
আর আমাদেরকে হলো আপনার ওই যে অর্ডার করতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আবার মাল রেডি হলে কিংবা কুরিয়ান সার্ভিসে কিংবা পিক আপ দিয়ে গেলে তখন ওই দিলেই হয় এভাবে।
যেমন আরেকটা জিনিস জানার জন্য, যেমন ধরেন এই যে নয়টা চৌকাঠ এবং এই ধরেন আরেকটা ভাই আর হ্যাঁ না আমি বলছি যে এরকম ধরেন একটা দশ বারোটা,
হ্যাঁ, নয়টা আছে, আরেকজনের এগারোটা আছে, আরেকজনের চারটা আছে, আরেকজনের আছে, এরকম ওই দুজনের আছে, এক একজন দুজন বন্ধু পাশাপাশি ঝালকাঠি যাবে, এই ছয়টা ছয়টা সাতটা সাতটা চৌকাঠ, হ্যাঁ তা এরকম ঝালকাঠি যাবে।
হুম হুম
তো ঝালকাঠি তো একটা পিক আপ দিয়ে তো পাঠানো সম্ভব না, মাল তো তিরিশ চল্লিশ পিস হতো তারই হতো, মানে বারোটা চৌকাঠ তো আর পাঠানো সম্ভব না।
হ্যাঁ হুম কুরিয়ার্সে পাঠান।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কুরিয়ান সার্ভিসে যায়, ওইটার ভাড়াটা আমরা দিয়ে দিই।
ওকে, একটা জিনিস জানার জন্য যে এই ধরনের দশ বারোটা চৌকাঠের অর্ডার কেউ দিলে কত দিনের মধ্যে পাওয়া যাবে সেটা একটা ধারণা,
না এটা যদি লাগে বলবে আর্জেন্ট, এটা তো আমরা তো দুই দিনই দিতে পারি, দুই দিন তিন দিনে চৌকাঠ আপনারা তো দুই তিন দিনই দেওয়া যায়, এক সপ্তাহ লাগেও না।
মানে চৌকাঠ মানে এক সপ্তাহের মধ্যেই চৌকাঠ ডেলিভারি দেওয়া, এক সপ্তাহের মধ্যে চৌকাঠটা পাওয়া মানে ডেলিভারি
হ্যাঁ চৌকাঠ চৌকাঠ আপনার এক সপ্তাহ লাগেও না, দুই দিন তিন দিন, দুই দিন থেকে তিন দিন, আবার দুই তিনটা চারটা পাঁচটা সাতটা হলে দেখা গেছে একদিনই দিয়ে দেওয়া যায়।
একদিনে দেওয়া যায়। আর এই যেমন এই যে এই এইটার দামটা কিরকম পড়বে, এটার দামটা জানা হয়নি।
আবার হাতে অনেক সময় কাজ থাকে, আবার কেউ আর্জেন্ট বলে দেওয়া হয়। এগুলো তো বিভিন্ন সাইজের, তো এগুলো আছে আপনার চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, এগুলো চিটাগং সেগুন র অবস্থায়, এগুলো লোক আঠারো হাজার টাকা করে বিক্রি হয়েছে, আঠারো হাজার।
হুম হ্যাঁ আঠারো হাজার টাকা।
এগুলির ভিতরে আবার ডাবল দরজা আছে, তার ভিতরে গ্লাস আছে, হ্যাঁ এগুলো এরকম।
হুম
এটা একটা মেডিকেলের ইয়া, আপনার আপনার এই যে অপারেশন থিয়েটারের দরজা আছে ডাবল ডোর, তার ভিতরে যে গ্লাস থাকে বাইরে থেকে দেখার জন্য সেগুলো আছে, হ্যাঁ গ্লাস ডোর, সেগুলো ওগুলো আবার ভিতরে পড়ছে।
ও হ্যাঁ হুম গ্লাস ডোর।
তো এইভাবে সব কিছু আলাদা।
ওকে ওকে
এটাও আবার পুরান কাস্টমার, আগে আমার থেকে দুইবার আর মাল নিছে।
ওকে ধন্যবাদ।
হুম
তো সুপ্রিয় ভিউয়ার, এই যে স্ক্রিনে এই সাইফুল ডোরের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কল করে আপনারা কিন্তু খুব সহজেই এই প্রতিষ্ঠানে আপনার বাড়ির জন্য চৌকাঠ লাগলে চৌকাঠ, পাল্লা লাগলে পাল্লা, সব কিছুই কিন্তু এখান থেকে আপনি অর্ডার করে বানিয়ে নিতে
যে চিটাগং সেগুন, চিটাগং আমার এই যশোরের মেহগুনি, লোহা কাঠ, শিলকড়ি কাঠ, হ্যাঁ বামাটিক সেগুন সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
হুম সব কিছু নিতে পারবেন। ওকে, ভিডিওটি
কাঁঠাল গাছ, কাঁঠাল কাঠ, আকাশমণি কাঠ সব কিছুই পাবেন।
সবই আছে। তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।